গতকাল আমাদের বাড়িতে সমাজ হয়েছিল, তার নিরামিষ সমাজ। আজকের হবে আমিষ, তাই পুকুর থেকে সব দাদারা মাছ ধরেছে, তাই এই নিয়ে নিচে আলোচনা চলছে। আর আমি দোতলার উপর থেকে ভিডিওটা করেছি। দাদাদের চা দিতে এসেছিলাম উপরে, মানে আমাদের মহিমার বাবার বন্ধুরা। চা খাওয়া হয়ে গিয়েছে।
বিখ্যাত
এই নীলেন্দু, তোমরা যতই যা করো বুঝলে, মানে বিজনেস কোন দিকে করতে হয় জানে।
যে যে হাত দেখাবে চলে এসো, হাত দেখা চলছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে তো আর জমি মাপা হচ্ছে না, হাত দেখেই যদি ছাড়ে যায় বসে না থেকে।
এই হচ্ছে হাত দেখা চলছে।
হাত।
হ্যাঁ
হ্যাঁ, জ্যোতিষী।
করছে তুলি। এই জামাইবাবুর কোলে উঠে ঘুরছে। এই বাবা, চোখগুলো ফোনে উঠেছে কি?
দেখি দেখি দেখি।
আজকে এই মোটামুটি সব আমি সমাজের মাছ মাংস কাটা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, পুকুরের মাছ ধরা হয়েছে। এগুলো বড় বড় সব পাঙাশ ট্যাংরা পড়েছিল 1.5 কেজি করে দুটো তিনটে। আর এগুলো হচ্ছে কয়লার মুরগি কিনে নিয়ে এসেছে বাজার থেকে। এই রান্না হবে মোটামুটি, রান্না বান্না আজকে হয়ে খাওয়া দাওয়া হয়ে অনেকে চলে যাবে হয়তো। আমার এই দুই ননদ আর এই মহিমার বাবার বন্ধুরা সব আজকের নদীতে গিয়েছিল, গিয়ে সব কাদা মেখে এসছে, জামা কাপড় সব মানে ভূত হয়ে এসছে। এবার স্নান করে খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে যাবে। আমি এবার নিচে যাই, আমি আর ওদের সঙ্গে যেতে পারিনি কারণ বাড়িতে অনেক কাজ বাজ আছে, তো তাই জন্য।
ওর পাশে ঢালাই ফেলে রেখেছিল, তার জন্য রান্নার আমার কোনো হ্যাপা পাওয়া নেই। তারপর ওর ও পাশে ঢালাই দিয়েছি, ওইটে দুপাশে গ্যাস দিয়ে রান্না হচ্ছে, খুব ভালো হয়েছে।
তা তোমার ছেলেপিলে কই? তোমার ছেলেপিলে কই? ছেলেরা আসেনি?
তো দেখ, আমাদের বেড়া মামার বাড়ি এসেছি, লক্ষ্মী দিকে মাথা দেয়নি, আমাকে মাথা দিয়েছে।
আবার আসবে সব শীতকালে নাকি আসবে, সব চড়ে যাবে শীতকালে আর একবার আসবে। কাদাইতে যা ঘুরতে পারলে না আর কি হবে, আর আমরাও সময় দিতে পারলাম না। হ্যাঁ, শুক্তো কেমন হয়েছে বলো, সব রান্নার এ দাও। শুক্তো তো মহিমা বলবে, কারণ মহিমা হচ্ছে শুক্তো খাবারে, ভালো মন্দ মহিমা বলবে। তোমাদের পাতে
এই সেই লোকগুলো,
হ্যাঁ, এই সেই লোকগুলো মাথা খাচ্ছে,
প্রতিযোগিতার খাওয়ার লোক
যারা মাথা খেয়ে খেতে বসেছে।
ও কম্পিটিশনে না।
হ্যাঁ বাবা, এটা জামাই বলে কথা, কত বড় মাথা নিয়ে বসেছে। সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে তো, না হলে হয়।
এটা কি গালে দেবো?
বাবা, ও তিনজনের পাতেই তো মাথা, আমি তো ভালো লক্ষ্য করিনি। মিস্টেক মানে এই চলে যাচ্ছে ননদিনী রায়বাগিনী। না গো, আমার ননদরা কেউ রায়বাগিনী নয়।
হ্যাঁ, আমরাও রাইবাগিনী না, বৌদিটাও।
হ্যাঁ
আমি তোমার কি বলছি সেটা শোনো, খুব শিগগিরই ঠাকুর বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যে গিফটটা করেছি তার এটা কবে আসবে, ফিডব্যাক কখন আসবে দাদাকে আমি বলতে পারি?
ওই তো তোরা জিজ্ঞেস কর।
আমি তো।
হ্যাঁ।